নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চিকেন মালাইকারির একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি ছশো গ্রাম পরিমাণ চিকেনকে ভালো করে ধুয়ে তারপরে একটু পাতিলেবুর রস আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে এক ঘন্টার মতন আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এখন বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমি এই রেসিপিটি কেমন করে করি। যেহেতু মালাইকারি করব, নারকেলের দুধ তো লাগবেই, তাই এখানে আমি একটা বাটিতে নারকেলের দুধ নিয়ে নিয়েছি। ছশো গ্রাম চিকেনের জন্যে একটা মাঝারি সাইজের নারকেলকে আমি পেস্ট করে তারপরে সেকে দুধটা বের করে নিয়েছি। এখন আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ চার টুকরো করে, দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু বাদাম। এখন এগুলোকে সব একসাথে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। আর এছাড়াও আর কী কী মশলা লাগছে সেগুলো আমি রান্নার সাথে সাথে দেখিয়ে দেব। রান্নার জন্যে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি বন্ধুরা, আপনারা যদি চান সাদা তেলেও করতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা। ফোড়নগুলো একটু লাল লাল হলে এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। যেহেতু পেঁয়াজের পেস্ট ব্যবহার করব রান্নায়, তাই পেঁয়াজটা একটু কম পরিমাণে এখানে ব্যবহার করলাম। এখন পেঁয়াজটাকে একটু ব্রাউন কালারে করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি যে মশলার পেস্টটি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটিকে দিয়ে দেবো। এখন এটাকেও সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যায় ততক্ষণ ভেজে নেব। সুন্দর করে কিন্তু আমি মশলাটা ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেব চা চামচের দেড় চামচ মতো জিরে আদা বাটার পেস্ট, দিয়ে দেবো একটা টমেটো কুচি, একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের মতন দেবেন। এক চামচ চিনি।
পরিমাণ মতো লবণ। মাংস ম্যারিনেট করার সময় বন্ধুরা লবণ দেওয়া আছে, সেই বুঝে দিতে হবে। আর আমি কিন্তু এখানে আর কোনো হলুদের গুঁড়ো ব্যবহার করব না, মাংসে যেটুকু ম্যারিনেট করার সময় দিয়েছি সেইটুকুই দিয়ে দিলাম। আর আপনারা যদি চান একদম সাদা রঙের করতে, তাহলে আপনারা একদমই হলুদের গুঁড়ো ব্যবহার করবেন না, আর এই শুকনো লঙ্কার গুঁড়োটাও এড়িয়ে যাবেন, তাহলে মাংসের কালারটা কিন্তু একদম সাদা হবে। আমি যেহেতু একটু হলুদ ব্যবহার করেছি আর এই লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তাই আমার মাংসটা কিন্তু অতটাই সাদা আসবে না, একটু লাল রঙের হবে। এখন সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু কষিয়ে নিতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তলায় লেগে যেতে পারে। সমস্ত কিছুকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, উপর থেকে কেমন তেল বেরিয়ে এসছে। এখন আমি ম্যারিনেট করা চিকেনটা এর ভিতরে দিয়ে দেবো। এখন চিকেনটা দিয়েও বেশ কিছুক্ষণ সুন্দর করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব। চিকেনটা আমি পাঁচ সাত মিনিট মতো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়ে দিয়েছি। এখন একটু নাড়িয়ে নেব। এর ভিতরে আমি কিন্তু বাড়তি কোনো জল ব্যবহার করব না, এই নারকেলের দুধেই কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। কষানোর সময় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর এখন বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। এখন এইভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিকেনটা আমি সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু চিকেনটা আমার মোটামুটি রেডি। এখন উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা যদি চান এই গরম মশলার গুঁড়োর সাথে আর একটু ঘিও ব্যবহার করতে পারেন। আমি আর ঘি ব্যবহার করলাম না। এখন একটু নাড়িয়ে নেব। এখানে আমার রেডি হয়ে গেছে চিকেনের টেস্টি টেস্টি মালাইকারি রেসিপি। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রান্নাটা কেমন লাগলো আপনাদের। এখন এটা আমার রেডি, নামিয়ে নেব।